আরেকটা নতুন ডিজাইন আসতেছে আর কি, মানে গোল্ডেনের ভিতরে, গোল্ডেনের ভিতরে।
গোল্ডেন এর নতুন একটা ডিজাইন।
জি,
আচ্ছা আচ্ছা, আর এটা কি বেসিং?
এটা হচ্ছে ড্রাম বেসিন।
ডাং বেসিং।
জি, মার্বেল সেটের ভিতরে যে দেখছেন, এটা 5D এখানে লেখা আছে কিন্তু 5D, এই যে হ্যান্ড গ্লেজ।
ওয়াও, ও মাই গড, চমৎকার, দেখেন কত সুন্দর 5D।
জি, স্টিকার ইয়া করা আছে।
ও মাই গড, এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার 15,000 টাকা। জি, যেমন ভিডিও দেখে আসলে 13,000 টাকা থাকবে।
15,000 টাকা। ভিডিও দেখে আসলে দর্শক 13,000 টাকা মাত্র।
জি,
আর এই অজুর বেসিংটা ভাই,
ওদের মেশিন যদি কেউ ফিটিং সহ নিতে চায় তাহলে হচ্ছে আপনার 19,000 টাকা, আর যদি ফিটিং ছাড়া না তাহলে হচ্ছে 13,000 টাকা।
আর সুমন ভাই ভিডিও দেখে আসলে 1000 টাকা স্যার।
যান 1,000 টাকা স্যার। জি,
বেসিং এর আর কি কি কালেকশন আছে একটু দেখাই আমরা।
যে মসজিদ বেসিন আর কি, মসজিদ বেসিন এটা।
ওয়াও, ও মাই গড, চমৎকার, একদম একদম সাধারণের মধ্যে আর কি না। এটার নাম কি?
জি, এটা সাদা সফেদ করা আছে, মসজিদ বেসিন।
মসজিদ বেসিং।
জি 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 জি, এটা যদি কল টল ছাড়া আর কি, প্যাডেল আর হচ্ছে আপনার বেসিন সহ যদি না 3,000 টাকা, ভিডিও থেকে আসলে 500 টাকা স্যার, 2,500 টাকা।
এটা নতুন আসছে, এটা একদম সেটিং করা আছে না? এটার প্রাইস কেমন চাচ্ছেন? আচ্ছা ভাই, ডাম বেসিং নাকি আপনাদের কাছে চলে আসছে?
জি, এই যে ড্রাম বেসিন, এই যে ব্ল্যাক কালার একটা আছে।
ও মাই গড, এটা ব্ল্যাক কালার, এখনো কিন্তু পলিসি ইয়ে করেননি না?
জি, না না না,
দর্শক দেখেন চমৎকার একটু দেখেন, এদের এটা ডাং বেসিং দেখেন, এটা ডাম বেসিং না?
ব্ল্যাকের ভিতরে। জি, এটা হচ্ছে 17,000 টাকা।
ও এটা 17,000 টাকার।
জি, এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে ডিজাইনটার জন্য দাম বেশি আর কি।
এটা
যে ওরিয়েন্টের দেখছেন, এই যে ওরিয়েন্টের এখানে লেখা আছে কিন্তু ওরিয়েন্ট কোয়ালিটি ফার্স্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম খোদাই করা।
জি, এটা হচ্ছে এটা 17,000 টাকা।
আর এটা
পরে যে এখানে হচ্ছে সাদা দেওয়া আছে, সাদার ভিতরে।
ও ওয়াও ভাই রে ভাই, কি দেয় এত সুন্দর, এটা কালার টালার তো সব ঠিক থাকবে না?
জি অবশ্যই গ্যারান্টি আছে, সমস্যা নেই।
এটার দাম কেমন ভাই?
এটা যান 15,000 টাকা থাকবে এটা।
আচ্ছা, ডার চলে আসছে আপনাদের কাছে,
জি জি, এই যে অনেক কালার আছে, যে এখানে আবার অনেকগুলো আছে, যে সাদার ভিতরে আছে এখানে।
এগুলো সাদার মধ্যে না, এটা একটু দেখাই আমরা।
জি, এই সাদা আছে, আবার এই যে এখানে আবার গোল্ডেন কালারও আছে আমাদের এখানে।
ওয়া, এগুলো প্রাইস কেমন ভাই সবাই?
এটা হচ্ছে 13,000 টাকা। যান ভিডিও দেখলে জি 12,000 টাকা থাকবে।
13,000 টাকা, 12,000 টাকা আমার ভিডিও দেখে আসলে না এটা।
জি, এটা হচ্ছে 16,000 টাকা, ভিডিও দেখলে 1,000 টাকা স্যার।
আর এটার দাম কেমন ভাই? ওয়াও,
এটা 10,000 টাকা, ভিডিও দেখে আসলে 1,000 টাকা স্যার, 9,000 টাকা।
1000 টাকা ছাড়া।
জি,
আর এই যে এটা ঘিয়া কালার
এটা হচ্ছে আপনার এটা 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। ওয়াও, চমৎকার। আর এটা ভাইয়া
জি, এটা নিতে এটা হচ্ছে 9,000 টাকা, এটাও 9,000 টাকা, এটাও 9,000 টাকা।
9,000 টাকা। সুমন ভাই ভিডিও দেখে আসলে 1000 টাকা স্যার ভাই।
জি, দেন 1,000 টাকা স্যার, 8,000 টাকা। জি,
আর এই এটা কি বেসিং আসলো ভাই আপনাদের?
এটা হচ্ছে আপনার ড্রাম বেসিন আর কি, ড্রাম। এই যে একটা আছে, এই কালারটা এক পিস আছে আর কি, আর ব্ল্যাক আছে দুই পিস।
ডাং বেসিং। ও মাই গড, এটা কি বেসিং?
জি জি, ড্রাম বেসিন।
ও ওয়াও, চমৎকার। এটা কালার কয়টা আছে? এটা হলো নীল কালার,
জি জি, আর এই যে ব্ল্যাকের ভিতরে দুই পিস আছে, মানে মোট 3 পিস আছে ড্রাম বেসিন।
ব্ল্যাকের মধ্যে আছে 2 পিস। আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা হচ্ছে 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। আর এই কালোটা,
এই আলোটা 16,000 টাকা থাকবে।
তার মানে এটা কালো মামা, এটা হলো নীল মামা, আর এটা কালো মামা।
জি, এটা হচ্ছে কালো মামা,
ও মাই গড। আর এটা কত চালান ভাই? এটা এত সুন্দর, এটা মার্বেলের 9,000 টাকা।
এটা হচ্ছে 9,000 টাকা আর কি, 9,000 টাকা।
দর্শক এদিকে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু বেসিং আছে দেখেন। এটা কিন্তু একদম আপডেট আসছে 25 সালে, একদম আপডেট, এটা কারো কাছে পাবেন না যে বলকে, একদম নতুন আসছে বিসমিল্লাহ স্যানিটারি আইটেমে।
জি জি জি, না না, এখানে আর কোনো জায়গা নাই।
আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশটা নিতে পারবেন। ভাই এটা কি বেসিং আসলো ভাই?
এটা হচ্ছে ওয়াশিংটন মেশিন আর কি, ওয়াশিংটন।
এটা একটু বড় সাইজ না?
জি, যারা মানে ওই ডাইনিং এ জায়গা আছে তাদের জন্য আর কি এগুলো।
ওয়াও, এর প্রাইস কেমন?
এটা হচ্ছে 2,500 টাকা, 2,500 টাকা।
2500 টাকা, মাত্র 2500 টাকা।
জি, মাত্র 2,500 টাকা।
মাথাটা ঠিক আছে আপনার?
এটা 2,500 টাকা। আপনি 3,000 টাকা ভিডিও, আপনি ভিডিওর জন্য 2,500 টাকা শুধু।
ও আমার ভিডিওর জন্য মাত্র 2500 টাকা।
জি, 2,500 টাকা মাত্র। জি,
দর্শক দেখেন 2500 টাকা হলে এই বেসিংটা নিতে পারবেন। দেখেন এদিকে,
পরে রাস্টিক একটা মেশিন আছে দেখছেন, এই যে রাস্টিক, এই যে পেট্রোল, এটা কিন্তু কালারিং করা দেখছেন।
ও ওয়াও,
এটা হচ্ছে আপনার 3500 টাকা।
চমৎকার দেখেন।
আপনি ভিডিও দেখে আসলে 500 টাকা স্যার, 3000 টাকা।
500 টাকা স্যার।
জি, এই যে দেখছেন এই যে ওয়াশিংটন বেসিন যেটা 2500 টাকা বেসিন এগুলো।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, বেসিং এর তো অভাব নাই এদিকে।
জি, পরে যে হচ্ছে ছোট যে টয়লেটের জন্য, যে টয়লেটের জায়গা ছোট, মানে জায়গা কম একেবারে, তাদের জন্য এগুলো হচ্ছে 14 বাই 19 আছে এগুলো, সাদা সফট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
জি, এটা হচ্ছে 1600 টাকা, 1600 টাকা।
আচ্ছা, এগুলো বিভিন্ন কালার আছে আর কি। 1600 টাকা। হুম।
পরে যে আপনার
আর এটা ভাই, এটা এগুলো এটার দাম কেমন? এটা
এটা হচ্ছে আপনার 4000 টাকা, ভিডিও দেখে আসলে হচ্ছে 500 টাকা স্যার, 3500 টাকা।
500 টাকা স্যার।
জি, এটা প্যাডেলও কিন্তু এরকম ফুল করা থাকবে আর কি, সাদা সফট আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এটা
পরে যে এটা হচ্ছে 18 বাই 20 আছে, এটা হচ্ছে আপনার 1700 টাকা।
হুম হুম 1700 টাকা।
জি, পরে যে মার্বেল শেড দেখছেন, এই যে মার্বেল, এটা প্যাডেলও কিন্তু মার্বেল করা থাকবে।
আচ্ছা, এই যে মার্বেল শেড, দর্শক দেখেন মার্বেলের অসংখ্য কালার আছে আপনাদের কাছে।
জি, মার্বেল শেডের ভিতরে এটা হচ্ছে 2500 টাকা আর কি, 2500।
ও মাই গড, হিউজ কালার আছে।
পরে যে এটা কিন্তু 16-20 সাইজ সবগুলো এখানে, এটা হচ্ছে 2500 টাকা, এটাও 2500 টাকা, 2500 সব।
এটার দাম কত? এই পিনটা এটা 2500 টাকা। আর এটার দাম কেমন ভাই? ওয়াও, 2500 টাকা।
এটাও 2500 টাকা। জি, 2500। জি, এটা হচ্ছে প্যাডেলও কিন্তু এরকম ফুল করা থাকবে আর কি।
ওরে ভাই, বেসিং এর তো আপনার কাছে অভাব নাই ভাই, এগুলো তো সব ফিটিং করে নিতে পারবে না।
জি অবশ্যই অনেকগুলো আছে। জি অবশ্যই, যেমনি চাই কাস্টমার যেমনি নিতে পারবো, সমস্যা নেই।
আর বিসমিল্লাহ স্যানিটারি আইটেম মানে আপডেট।
মানে জি
দর্শক যারা নতুন বাড়ি করছেন একই ছাদের নিচে আসলে কিন্তু সম্পূর্ণ জিনিস পাবেন। আপনাদের তো শোরুমও আছে।
জি অবশ্যই নিতে পারবো। জি অবশ্যই আছে। এটা হচ্ছে আমাদের গোডাউন আর কি।
দর্শক, এটা কিন্তু আমার গোডাউনে চলে আসে।
জি, আর শোরুম হচ্ছে আপনার যা যা ফিটিং মিটিং যা লাগে সব কিছু আমাদের কাছে।
ও ভাই, এটা কি জবা ফুল?
যে এখানে ওই যে ফুল করা, এটা প্যাডেল, এটা হচ্ছে 3500 টাকা, 4000 টাকা আর কি।
কত এটা? এটার দাম কত ভাই? মাত্র 3500 টাকা, ম্যাচিং সহকারে, ফিটিং সহকারে।
আপনি ভিডিও দেখলে 500 টাকা ছাড় আর কি। জি জি জি,
আচ্ছা, এটা
এটা ওই যে 3000 টাকা থাকবে আর কি, 3500 করে আপনার ভিডিও দেখে আসলে 500 টাকা স্যার, 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক দেখেন
পরে যে একটা ব্লু কালার দেখছেন, এই যে সেটা 3000 টাকা, ভিডিও দেখলে 500 টাকা স্যার, 2500 টাকা।
500 টাকা ছাড়। আচ্ছা আচ্ছা,
পরে যে একটা আছে যে চায়না ওয়ালা আর কি, এটা চায়না, এটা হচ্ছে 2200 টাকা, 2200 টাকা এটা।
চায়না মাল, ও 2200 টাকা মাত্র। আর এগুলোর দাম কেমন ভাই?
এটা হচ্ছে যে এটা একটা আছে 3500 টাকা থাকবে আর কি।
আর এই জিনিসটা যদি কেউ নিতে চায় 3000 টাকা না?
এটা হচ্ছে 3000 টাকা, শাপলা। জি শাপলা।
দর্শক এদিকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু অসংখ্য অসংখ্য কালার আছে,
পরে যে আপনার এটা একটু সিং আছে আর কি, সিং আছে 18।
এই যে সিং আছে, সব রকমেরই আছে না?
জি,
এটার সাথে কোনটা ভাই?
ডাবল সিং। জি, এটা হচ্ছে যে আপনার যে প্যাডেল যে প্রথম ফার্স্টে দেখাইলাম আর কি, যে ইয়াটা,
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এগুলো নিতে হলে কোথায় আসতে হবে সর্বশেষ?
এটা হচ্ছে ইয়া নয়নগর ভার্সিটির ইয়া ইউআইটি ভার্সিটির সামনে আছে আমাদের গোডাউন। জি, নতুন বাজার আর কি।
বিসমিল্লাহ স্যানিটারি আইটেম, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে।
জি জি অবশ্যই।